নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিনপঞ্জি নিয়ে দু হাজার ছাব্বিশ সালের এগারোই ফেব্রুয়ারি বুধবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। রাশি অনুযায়ী আপনার আজ শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আঠাশে মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা ছেচল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন মিনিট। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আছে বেলা দশটা আট মিনিট পর্যন্ত। অনুরাধা নক্ষত্র থাকবে একটা সাঁইত্রিশ মিনিট। ব্যাঘাত যোগ আছে রাত্রি তিনটে পঁচিশ মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। বেলা এগারোটা সাঁইত্রিশ গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা। আজকে শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভকর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। এগারোই ফেব্রুয়ারি বুধবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। সরকারি চাকরিদের কর্মস্থলে কাজের চাপ কম থাকবে। পদস্থ কর্মকর্তার সাথে ঝামেলা মিটে যাবে। ব্যবসায়ীরা ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকবেন।
বেসরকারি চাকরিজীবীরা কর্মদক্ষতা বৃদ্ধির কোনো ভালো সুযোগ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা এগারো কুড়ি উনত্রিশ দুই এবং আপনি আজ হলুদ বা গোলাপি রং ব্যবহার করলে চাকরি বা ব্যবসায় উন্নতি হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে দিনের শুভ সময় চারটে আটত্রিশ মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা নয় মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে ছেলে মেয়ে স্ত্রী যদি সবসময় ঝগড়া বিবাদ কলহ অশান্তি লেগে থাকে, তাহলে বাড়িতে যে রুটি তৈরি করতে করেন সেই আটার সাথে অল্প হলুদ দেবেন, দেখবেন আস্তে আস্তে সংসারে অশান্তি ঝগড়া বিবাদ কমে যাচ্ছে। এগারোই ফেব্রুয়ারি বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের বিদেশে যাত্রার কোনো ভালো সুযোগ আসতে পারে। বৈদেশিক কাজকর্মে গতি আসতে শুরু করবে। ধর্মীয় কোনো কাজে আজ অংশ নিতে পারেন। পিতার স্নেহ ও মমতা লাভের সুযোগ আসবে। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফলতা পাবেন। আপনার শুভ সংখ্যা বারো তিরিশ একুশ তিন এবং আপনি আজ আকাশি বা বেগুনি রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় ছটা আটত্রিশ মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা নয় মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও বিবাহ হচ্ছে না, বাধা বিপত্তি লেগেই আছে, তাহলে তাহলে আপনি সূর্যদেবকে জলের সাথে হলুদ দিয়ে অর্ঘ্য দিন, টানা চৌষট্টি দিন করুন, বিবাহের বাধা কেটে যাবে। এগারোই ফেব্রুয়ারি বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের জন্য আজ টাকা ঋণ করতে পারেন। দূরের যাত্রায় অবশ্যই সতর্ক থাকবেন। কোনো অবস্থাতেই জীবনের ঝুঁকি নিয়ে যাত্রা করবেন না। বয়স্কদের শারীরিক অবস্থার অবনতি হতে পারে। শেয়ার ব্যবসায় আজ সতর্কতার সাথে বিনিয়োগ করুন। আজ আপনার শুভ সংখ্যা তেরো একত্রিশ বাইশ চার এবং আপনি আজ হলুদ বা হালকা নীল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় আটটা উনচল্লিশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা এগারোটা নয় মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যে সকল চাকরি প্রার্থীরা চাকরি খুঁজছেন, জবের জন্য চেষ্টা করছেন, তারা ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু সফলতা পাচ্ছেন না। আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন, দুটো লবঙ্গ মুখে দিয়ে পরীক্ষা দিতে যাবেন, মুখের ডান পাশে রাখবেন, পরীক্ষা হয়ে গেলে আপনারা ফেলে দেবেন। এগারোই ফেব্রুয়ারি বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। জীবনসাথীর মন রক্ষার্থে কোনো উপহার ক্রয় করতে হবে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। অংশীদারি কাজে কিছু লাভের আশা করা যায়। দাম্পত্য ক্ষেত্রে দারিদ্রতা বাধা হয়ে দাঁড়াতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ তেইশ পাঁচ এবং আপনি আজ ঘি রং বা লাল রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা হতে পারে। আজকের দিনের শুভ সময় দশটা উনচল্লিশ মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় বারোটা একটা নয় মিনিট থেকে দুটো সাঁইত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মনস্কামনা পূরণ করার জন্য মঙ্গলবার একটি সরিষার তেলে প্রদীপ জ্বেলে তার ভিতর দুটো লবঙ্গ দিন এবং আপনার মনের কথা বলে হনুমান চালিসা পাঠ করুন। পরপর একুশটি মঙ্গলবার করুন। এগারোই ফেব্রুয়ারি বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ শারীরিক বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আয় রোজগারের ক্ষেত্রে ঝামেলা দেখা দিতে পারে। কর্মচারীদের অনুপস্থিতির কারণে কাজ করতে বেগ পেতে হবে। মূল্যবান দ্রব্যাদি সামলে রাখতে হবে। কর্মস্থলে সহকর্মী বিরোধের আশঙ্কা আছে। আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় বারোটা উনচল্লিশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে নয় মিনিট থেকে চারটে সাঁইত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখ শান্তি ও প্রেমে সফলতা পেতে কোনো পবিত্র স্থানে সবুজ নারকেল দান করুন ও আপনি অন্ধ ব্যক্তিদের সাহায্য সহযোগিতা করুন। এগারোই ফেব্রুয়ারি বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা শিল্পীদের আজ আয় রোজগারের সুযোগ আসবে। রোমান্টিক সম্পর্কের বিষয়ে গুরুত্ব দিতে হবে। অহেতুক সন্দেহ ও ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। সন্তানদের সাথে কোথাও আজ বেড়াতে যেতে পারেন। সন্তানের সুখ শান্তির চিন্তা করে কিছু সন্তানের সঞ্চয়ের পরিকল্পনা ফলপ্রসূ হবে। আজ আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ আকাশি বা হালকা নীল রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা পাবেন।
আজকের দিনের শুভ সময় দুটো উনচল্লিশ মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা নয় মিনিট থেকে ছটা সাঁইত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ওম গম গণপতয়ে নমঃ এই মন্ত্রটি রোজ সকালে ও বিকালে এগারো বার পাঠ করলে পারিবারিক জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। এগারোই ফেব্রুয়ারি বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা পারিবারিক বিষয়ে আজ মায়ের সাহায্য সহযোগিতা পেতে পারেন। আপনার আর্থিক বিষয়ে কোনো আত্মীয়ের সাহায্য লাভের সম্ভাবনা। যানবাহন বিক্রেতাদের আশানুরূপ আয় রোজগার হতে পারে। জমি ভূমি আবাসন সংক্রান্ত কাজে কিছু বাধা বিপত্তির পর সাফল্য আসবে। আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে স্বাস্থ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় চারটে উনচল্লিশ মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা নয় মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আয় উপার্জন বৃদ্ধি করতে ও আর্থিক সমৃদ্ধি ঘটাতে প্রতিদিন সকালে সূর্যদেবকে লাল ফুল নিবেদন করুন ও প্রতিদিন সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ দিন। এগারোই ফেব্রুয়ারি বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গার্মেন্টস ব্যবসায়ীরা ভালো কোনো সংবাদ আজ পেতে পারেন। অনলাইন বিক্রেতাদের আয় রোজগারের সুযোগ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর বাড়িতে আপ্যায়িত হতে পারেন। ছোট ভাই বোনের গৃহে আজ আগমন হবে। সাংবাদিক, প্রকাশক ও মুদ্রণ ব্যবসায় নতুন কাজের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ সাদা বা হলুদ রং ব্যবহার করলে প্রেম ও আর্থিক উন্নতি আসবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় ছটা উনচল্লিশ মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা নয় মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখ শান্তি বিরাজ করতে আপনারা প্রতিবন্ধীদের সাহায্য করুন এবং প্রতিদিন দুর্গার স্তব পাঠ করুন। এগারোই ফেব্রুয়ারি বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ আপনাদের আয় রোজগারের ভালো সুযোগ আসবে। বকেয়া কিছু বিল পাওয়াতে আর্থিক সংকটের অবসান হতে পারে। খাদ্য ও পানীয়ের ব্যবসায়ীরা কিছু আয় রোজগার করতে পারবেন। শ্যালক শ্যালিকাদের কাছ থেকে অর্থ সাহায্য লাভের সুযোগ রয়েছে। আজ আপনার শুভ সংখ্যা দশ, আঠাশ, উনিশ, এক এবং আপনি আজ মেরুন বা লাল রং ব্যবহার করলে মনোবল অনেকটা বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা উনচল্লিশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা নয় মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কর্মক্ষেত্রে বা ব্যবসায় সাফল্য পাওয়ার জন্য ক্রিম বা হলুদ রঙের জুতো পরুন এবং মঙ্গলবারের জলে গুড় ভাসিয়ে দিন। এগারোই ফেব্রুয়ারি বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ আপনাদের প্রভাব প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভের সুযোগ আসবে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায়িক কাজকর্মে কিছু বাধা বিপত্তি আপনাকে মানসিকভাবে হতাশ করতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো উনত্রিশ কুড়ি দুই এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় দশটা উনচল্লিশ মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা নয় মিনিট থেকে চারটে সাঁইত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা কর্মজীবনে সাফল্য পেতে হলে আপনারা লাল চন্দনের গুঁড়ো স্নানের জলে মিশিয়ে স্নান করুন ও ভগবান শিবের পুজো করুন। এগারোই ফেব্রুয়ারি বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীরা হঠাৎ করে কিছু আয়ের সুযোগ পেয়ে যাবেন। সাংসার সাংসারিক ক্ষেত্রে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিন এবং আপনি আজ হালকা সবুজ বা হলুদ রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় বারোটা উনচল্লিশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে নয় মিনিট থেকে চারটে সাঁইত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক স্থিতি ঠিক রাখতে গুড়, গম, লাল লঙ্কা এবং জাফরান দিয়ে খাবার তৈরি করে কোনো বয়স্কদের খেতে দিন এবং স্নানের জলে দূর্বা দিয়ে স্নান করুন। এগারোই ফেব্রুয়ারি বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ আপনাদের আর্থিক অগ্রগতি হবে। ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য সহযোগিতা পেতে পারেন। চাকরিজীবীরা কিছু বাড়তি আয় রোজগারের সুযোগ পাবেন। ব্যবসায়ীরা বকেয়া বিল আদায়ের ক্ষেত্রে ঝামেলা দেখা দিতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ তেরো বাইশ চার এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি ও আর্থিক সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতে শুভ সময় দুটো উনচল্লিশ মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা নয় মিনিট থেকে ছটা সাঁইত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা প্রেম জীবনে শক্তিশালী করতে প্রেমিকাকে লাল বস্ত্র উপহার দিন এবং মন্দিরে গুড় দান করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন।